আরও একটি কঠিন পরীক্ষার সামনে বাংলাদেশ। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাজেভাবে হারের পর এবার টাইগারদের সামনে ক্যারিবীয় পরীক্ষা। প্রতিপক্ষের মাঠে টাইগার ব্যাটারদের দিতে হবে কঠিন পরীক্ষা, বিশেষ করে টপ অর্ডারদের সামলাতে হবে উইন্ডিজ পেস বোলারদের। তবে জয়ের লক্ষ্যেই মাঠে নামবে বাংলার ক্রিকেটাররা। ওয়েস্ট ইন্ডিজ সোনালি সময় পেছনে ফেললেও তাদের পেস আক্রমণ সামলানো যথেষ্ট চ্যালেঞ্জিং অনেকটা অনভিজ্ঞ বাংলাদেশের জন্য। স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে বাংলাদেশকে স্বাগত জানাতে প্রস্তুত ক্যারিবীয় পেস আক্রমণ। দু হাজার আঠারো সালে অ্যান্টিগায় সেই বিভীষিকাময় টেস্টের কথা ভোলার কথা নয় বাংলাদেশের। কেমার রোচ, জেসন হোল্ডার আর মিগুয়েল কামিন্সের গড়া উইন্ডিজ পেস আক্রমণে মাত্র তেতাল্লিশ রানে গুটিয়ে গিয়েছিল বাংলাদেশ। প্রথম টেস্টের আগে দুই দিনের প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ দল কিছু আশাব্যঞ্জক পারফরমেন্স দেখেছে। সিরিজের প্রথম টেস্টের আগে ব্যাটিং নিয়ে চিন্তা থেকে গেছে, বিশেষ করে টপ অর্ডার নিয়ে বাড়তি দুশ্চিন্তা থাকছেই। প্রস্তুতি ম্যাচে একশো এক রান তুলতে বাংলাদেশ হারিয়েছে চার উইকেট। আর প্রস্তুতি ম্যাচের উইকেট আর অ্যান্টিগা টেস্টের উইকেট যে একেবারেই ভিন্ন হবে তা নতুন করে কিছু বলার নেই। স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামের গতিময় বাউন্সি উইকেটে এক প্রান্তের বাতাসকে কাজে লাগিয়ে কেমার রোচ যেভাবে অ্যাঙ্গেল তৈরি করে নাভিশ্বাস তুলে ছাড়েন সেটি অজানা নয় মমিনুলদের। বাংলাদেশ এই সফরের আগে তিন সংস্করণ মিলিয়ে যে ছয় ম্যাচ খেলেছে অ্যান্টিগাতে প্রতিটিতেই হারের অভিজ্ঞতা হয়েছে। তবে বাংলাদেশ নিশ্চয়ই যাবে দুঃসহ স্মৃতি পেছনে ফেলে নতুন করে ঘুরে দাঁড়াতে। শান্ত মুশফিক না থাকার প্রভাব কিছুটা হলেও অনুভব করবে টাইগাররা। অভিজ্ঞ ক্রিকেটাররা না থাকায় সেরা একাদশ সাজানো বেশ চ্যালেঞ্জিং হবে টিম ম্যানেজমেন্টের জন্য। কন্ডিশন বিবেচনায় তিন পেসার নিয়ে বাংলাদেশের একাদশ সাজানোর সম্ভাবনা বেশি। পেসার হিসেবে দলে রয়েছেন শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। ক্যারিবীয় উইকেটের ট্রাম্প কার্ড হতে পারেন নাহিদ রানা। তার গতি বাকিদের চেয়ে তাকে আলাদা করবে। বাঁহাতি হিসেবে শরীফুলের একাদশে থাকার সম্ভাবনাও বেশি। হাসান ও তাসকিন থেকে যে কোনো একজন থাকবেন একাদশে। প্রস্তুতি ম্যাচে হ্যাট্রিক করলেও হাসান মুরাদের প্রথম টেস্টের একাদশে থাকার সম্ভাবনা কম। একমাত্র স্পিনার হিসেবে অভিজ্ঞ তাইজুলেই ভরসা রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। সঙ্গে তাকে সাপোর্ট দিবেন মেহেদী হাসান মিরাজ। উইকেটের পেছনে থাকবেন লিটন দাস। টপ অর্ডারে জয়, মমিনুল, সাদমানে ভরসা রাখতে হবে বাংলাদেশকে। এক নজরে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মাহিদুল ইসলাম অঙ্কন, মমিনুল হক, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ কিংবা হাসান মাহমুদ এবং Nahid Rana. Rakibul Haque, Sportsmail twenty four.